দিনের আলো নিবে এলো সূচি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশুর ঘন্টা বাজলো ঠং ঠং ও পাড়েতে বৃষ্টি এলো ঝাঁক গাছপালা এ বাড়িতে মেঘের মাথায় একশো কি জ্বালা পাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে পরে নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ পরে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলারে গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মন মনে পড়ে মেঘের ডাকে বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতে সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে মনে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুরানি দুরানির কথা মনে পড়ে অভিমানী কম বাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারি চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দস্যি ছেলে গল্প শোনে একেবারে চোখ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে থেকে বিজুলি কি তিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাফিল গান বৃষ্টি পড়ে ঠাকুর টুকুর নদে এলোবান বৃষ্টি পড়ে ঠাকুর টুকুর নদে এলোবান